আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে বাংলাদেশে এমন কিছু ইউনিক ব্যবসা আছে যেগুলো শুনলে আপনি আসলে অনেক অবাক হয়ে যাবেন? তো আজকে আমি জানাব এরকম কিছু ইউনিক ব্যবসা সম্পর্কে যেগুলো শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। তো ১ম যে ব্যবসাটার কথা বলব সেটা হচ্ছে পাতার প্লেট ব্যবসা। তো এটা শুনে খুব অবাক হচ্ছেন, তাই তো? যে পাতার প্লেট ব্যবসা এটা আবার কীরকম? এটা আসলে কীভাবে সম্ভব? তো এটাই আসলে সম্ভব যে বর্তমানে বিভিন্ন বিয়ে, পিকনিক বা বড়, বড় ইভেন্টে এই পাতার প্লেটের বিষয়টা আসলে খুব জনপ্রিয় হয়ে উঠেছে এবং বর্তমানে ঢাকা শহরে অনেক রেস্টুরেন্টে এই পাতার প্লেটে আসলে খাবারটা পরিবেশন করা হয়, যেটা অনেক বা যারা আসলে খেতে ভালোবাসে রেস্টুরেন্টে গিয়ে তাদেরকে খুব অ্যাট্রাক্ট করছে এবং বর্তমানে রেস্টুরেন্টগুলোতেও এই পাতার প্লেটের চাহিদাটা আসলে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তো জেনারেলি এই পাতার প্লেটগুলো সাধারণত তাল বা আসলে সেগুন গাছের পাতা দিয়ে আসলে তৈরি করা হয় এবং এই পাতার প্লেটটা আসলে প্লাস্টিকের বিকল্প হয়। আ এটা আসলে পরিবেশ সচেতন মানুষজনও আসলে এগুলো কিনতে খুব আগ্রহ প্রকাশ করছে বর্তমানে। তো যেটা বলব যে এটা আসলে শুধু পরিবেশ বান্ধবই নয়, বরং স্থানীয় কারিগরদের এটা একটা আয়ের উৎসও বটে। সো এটা আসলে খুব ইন্টারেস্টিং একটা ব্যবসা আমার কাছে মনে হয়েছে। ২ নম্বরে যে ব্যবসাটার কথা বলব সেটা হচ্ছে সেটা আমার কাছে আরও ইন্টারেস্টিং লেগেছে। সেটা হচ্ছে বাইসাইকেলে মোবাইল চা স্টল। সেখানে সিগারেটও থাকতে পারে। যেহেতু অনেকেই আসলে ধূমপান করে, যদিও এটা আসলে ঠিক না, বাট আ এটা আসলে আপনি চাইলে রাখতে পারেন বা এটা বাদও দিতে পারেন। বাট বাইসাইকেলে করে মোবাইল চা স্টল দেওয়ার যে বিষয়টা সেটাও আসলে খুব ইন্টারেস্টিং। তো এটা আসলে যেভাবে করা হয় সেটা হচ্ছে যে একটা বাইসাইকেলের পিছনে একটা ছোট বক্সে করে আপনি সেখানে চা বানানোর একটা যে সেটআপ সেটা আসলে আপনি লাগিয়ে আপনি ঘুরে, ঘুরে চা বিক্রির এই আ আ ব্যবসাটা করতে পারেন। তো এটা আসলে শহরের ব্যস্ত এলাকায় এটা বেশ জনপ্রিয়। স্পেশালি আমি যদি বলি যে বিভিন্ন ব্যস্ততম অফিস এলাকায় বা কোনো পার্কে বা যেখানে আসলে অনেক বেশি জনসমাগম হয় সেখানে আসলে এই ব্যবসাটা খুব জনপ্রিয় হয়ে উঠতে পারে। এবং আমি যে জিনিসটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে বর্তমানে ঢাকা শহরের আ অলমোস্ট সব জায়গাতেই যেখানে মানুষের আসলে অনেক বেশি ক্রাউড, বিশেষ করে শপিং মলগুলোর আশেপাশে বা আ বা বা এমনিতে এ এ বিভিন্ন এলাকারও ভিতরে আসলে রাস্তায় যেটা দেখা যায় যে এরকম ভ্যানে করে আসলে আ আ ভ্যানে আসলে একটি খাবারের আ আ স্টলের মতন করে একটা সেটআপ লাগিয়ে সেখানে আসলে পিজ্জা বা বার্গার বা anything, any kind of food সেখানে আসলে সেল করা হয় এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটা খুবই জনপ্রিয়। বিশেষ করে সন্ধ্যার পরে সবার আসলে পছন্দের জায়গাই হয়ে ওঠে আসলে এই ধরনের স্টলগুলো। যেখানে আসলে তারা একসাথে বসে, ফ্রেন্ডরা একসাথে বসে খুবই অল্প দামে খাবার খেতে পারে এবং তারা একসাথে বসে আড্ডাও দিতে পারে। সো সময় কাটানোর জন্য, বিশেষ করে ঢাকা শহরের মতো জায়গায় সময় কাটানোর জন্য এই স্টলগুলো তাদের জন্য আসলে অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। তো এই ধরনের স্টল আসলে আ আ বর্তমানে খুব জনপ্রিয়। যেখানে আসলে যেখানেই চা সেখানেই আসলে গল্প। তো এই চা স্টলগুলো আসলে যেন মনে হয় যে চলন্ত গল্পের একটি আড্ডাখানা। ৩ নাম্বার যে ব্যবসাটা সেটা হচ্ছে ভাসমান হাট। তো বর্তমানে আমি মনে করি যে বাংলাদেশের অনেকেই আসলে এই ভাসমান হাট সম্পর্কে পরিচিত। যে আমাদের দক্ষিণ অঞ্চলের বরিশালে একটি ভাসমান হাটের বাজার রয়েছে যেখানে আসলে নদীতে নৌকা নিয়ে আসলে পণ্য বিক্রি করা হয়। যেখানে স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত সবজি, মাছ এবং অন্যান্য পণ্য নৌকায় করে নিয়ে আসে এবং হাটের মতো একে অপরের সাথে পণ্য বেচাকেনা করেন। এবং এটি শুধু একটি বাজার নয় বরং বলা যায় যে এটা বাঙালির একটা ঐতিহ্যও বটে। তো পর্যটকদের কাছেও এটা একটা বড় আকর্ষণ এবং আমি নিজেও দেখেছি যে বাইরে থেকে অনেক আ আ পর্যটক এসে সেখানে যাচ্ছে এবং সেখানকার সে বাজারের যে ঐতিহ্যটা সেটা আসলে সবার কাছে তুলে ধরতেছে। তো এই ধরনের ভাসমান হাট আসলে এক প্রকার জীবন্ত ঐতিহ্য বলা যায়, যা আসলে আমাদের এই নদীমাতৃক বাংলাদেশের একটা অন্যতম পরিচয় বহন করে। এবং ৪ নাম্বার যে ব্যবসাটার কথা বলব সেটাও অনেক ইন্টারেস্টিং। যেমন ৯০ এর দশকে বা ৮০ র দশকের কথা যদি আমি চিন্তা করি, সেখানে রিক্সার পিছনের যে অসাধারণ যে পেইন্টিংগুলা থাকতো, সেই পেইন্টিংগুলা এখন ডিজিটাল মাধ্যমেও আসলে তুলে ধরা হচ্ছে। যেমন এখন দেখা যাচ্ছে যে অনেক তরুণ আর্টিস্ট কম্পিউটারের সাহায্যে সেই রিক্সা পেইন্টের ডিজাইন তৈরি করতেছে এবং সেই কাস্টম প্রিন্ট ব্যবহার করে বিভিন্ন ওয়ালপেপার তৈরি করা হচ্ছে এবং এই ডিজাইনগুলো দিয়ে বিভিন্ন পোস্টার এমনকি টি-শার্টেও আসলে এই ডিজাইনগুলো এখন ব্যবহার করা হইতেছে এবং এই ডিজাইনগুলো আসলে আন্তর্জাতিক আর্ট শোতেও আসলে জায়গা করে নিচ্ছে। তো রিক্সা পেইন্টিং আসলে এখন শুধু ঢাকার রাস্তাই নয়, এটা এখন দেশের গণ্ডি পেরিয়ে দেখা যাচ্ছে আন্তর্জাতিক মঞ্চেও আসলে এটা অনেক আ আ আলো ছড়াচ্ছে। আমি আরেকটা যে ব্যবসাটার কথা বলব সেটা হচ্ছে হাতের তৈরি সাবান ব্যবসা। তো হাতের তৈরি সাবান ব্যবসা দিন দিন আসলে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠতেছে এবং এসব সাবান আসলে ন্যাচারাল উপাদান যেমন গোলাপ পাতা, হলুদ, অ্যালোভেরা এবং নারিকেল তেল দিয়ে তৈরি করা হয় এবং এগুলো শুধু সুন্দর গন্ধযুক্ত নয় বরং ত্বকের জন্য বেশ অনেক উপকারী এবং অনেক উদ্যোক্তা তাদের পণ্য অনলাইনে ও বুটিক শপে বিক্রি করে এবং এটি দেশ এবং বিদেশেও বিশেষ করে বিদেশেও এখন এটা রপ্তানি হচ্ছে। আ পরের যে আমি ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে পেট ক্যাফে। তো এটা বেসিক্যালি পেট লাভারদের জন্য, যারা আসলে পোষা প্রাণীকে ভালোবাসেন তাদের জন্য এটি একটি শান্তিময় অভিজ্ঞতা হতে পারে। যেমন পেট ক্যাফে আসলে এমন একটা জায়গা যেখানে আপনি কফি খেতে খেতে পোষা প্রাণীদের সাথে সময় কাটাতে পারেন। যেমন কুকুর বিড়াল প্রেমীদের জন্য এটি একটি স্বপ্নের মতো জায়গা, যেখানে আসলে আপনি চাইলেই নিজের পোষা প্রাণীকেও নিয়ে আসতে পারেন, অথবা ঢাকার কিছু এলাকায় এমন কিছু পেট ক্যাফে আছে যেগুলো আসলে এখন খুব বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। পরের যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে যে রুফটপ গার্ডেনিং এবং সাপ্লাই ব্যবসা, যেখানে আসলে যেমন ছাদ বাগান, সেটা আসলে শুধু সৌন্দর্যই বাড়ায় ব্যাপারটা এমন না, এটা আসলে তাপমাত্রা নিয়ন্ত্রণেও অনেক ভূমিকা পালন করে এবং শহরের মানুষের ছাদে বাগান করে তাদের ঘরবাড়ি সবুজ রাখতে আগ্রহী হচ্ছে। এবং এই ব্যবসায়ীরা যেটা করে সেটা হচ্ছে রুফটপে বিভিন্ন গাছের বাগান করে যে, এবং সেগুলো অনলাইনে তারা সেলও করে এবং এটার মাধ্যমে তারা খুব ভালো একটি আর্নিং হয় বেসিক্যালি। আমি সর্বশেষ যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে Co-Working স্পেস। তো কোয়ার্কিং স্পেসের কনসেপ্টটা আসলে বাংলাদেশে অতটা জনপ্রিয় না, বাট বাংলাদেশের বাইরে এটা আসলে অনেক জনপ্রিয়তা রয়েছে। যেমন আমি যদি বলি যে আপনি দুইজনের একটা টিম, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করে অনলাইনে, তো এটা দুইজনের টিম হতে পারে বা তিনজনের টিম হতে পারে। তো 2-3 জনের টিমের জন্য আসলে একটা বড় স্পেস রেন্ট নেওয়াটা আসলে লস প্রজেক্ট হবে। তো সেক্ষেত্রে যেটা হয় যে আপনি যদি নিজে একটা বড় স্পেস নিয়ে এরকম ছোট ছোট অনেকগুলো টিমকে একসাথে ওই জায়গাটাতে বসে কাজ করার সুযোগ করে দেন, সেটা আসলে তাদের জন্যও ভালো হবে এবং আপনার নিজেরও আসলে একটা আর্নিং সোর্স হতে পারে। তো Co-Working স্পেস আসলে শুধু কাজের জায়গাই নয়, এখানে নতুন নতুন আইডিয়া এবং শেয়ারেরও একটা হাব আপনি তৈরি করতে পারেন এবং এটা আমার কাছে মনে হয় যে এটা খুব জনপ্রিয় একটি বিজনেস আইডিয়া হতে পারে। তো আজকে এই পর্যন্তই। তো এমন অদ্ভুত এবং ইউনিক ব্যবসাগুলো দেখে আপনার কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না এবং কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন এবং ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও অনেক ভিডিও পেতে। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।